সবাই বিচারের জন্য, হাসিনার বিচারের জন্য, মানে এই যে শহীদ পরিবারের যেই আকুতি, শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, আমরা সেইটাই হচ্ছে সরকারের কাছে বারবার হচ্ছে ব্যক্ত করছি যে এই শহীদ পরিবারের এই যে এখনের যে কান্না, এটা ক্রোধে পরিণত হবে খুব শীঘ্রই।
তাই উনি যাইতো না, আমি আজ থাকতো আমরা ফোন দিছি।
যদি এই আহতদের এবং হচ্ছে শহীদদের পরিবারের বিচার নিশ্চিত না করা হয়, দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা না হয়, এই কান্না ক্রোধে পরিণত হবে। এবং এই সরকার আমরা দেখতে পাচ্ছি যে বিচার, এটা হচ্ছে খুবই, আমরা কোনো দৃশ্যমান বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, যেটি আমাদেরকে আশাহত করছে। আমরা চাই যদি ট্রাইব্যুনাল সংখ্যা বাড়াইতে হয়, আমরা চাই যত দ্রুততম সময়ের মধ্যে এই বিচারটি নিশ্চিত করতে পারুক, কারণ সোহেলের মার কাছে আমরা সোহেলকে কোনোদিন ফিরাই দিতে পারবো না, এটা আমাদের এই এটা আমাদের সীমাবদ্ধতা। কিন্তু আমরা চাই আওয়ামী লীগের এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃশ্যমান বিচারের মধ্য দিয়ে অ্যাটলিস্ট এই সোহেলের আম্মাকে আমরা এতটুকু এতটুকু যে শান্তি দিতে, এতটুকু যে আন্টিকে নিশ্চয়তা দিতে যে আমরা অন্তত বিচারটা করতে পারছি। এখন আমাদের এটার জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের বিচার যেন দীর্ঘমেয়াদী হয়, বিচারটা যেন কোনোভাবে এটাকে কালক্ষেপণ করা যায়, সেটার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের আমরা সম্ভাবনা দেখছি। এই সরকারের কাছে আমাদের স্পষ্ট আহ্বান থাকছে, আপনারা ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করেছেন এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা একটা একটা আপনারা একটা ইন্টারিম পিরিয়ডের গভর্নমেন্ট, আপনারা আপনারা একটা জরুরি মুহূর্তের মধ্যে জরুরি মুহূর্তে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদের বিচারটা যদি আপনারা নিশ্চিত করতে না পারেন, আওয়ামী লীগের বিচার যদি নিশ্চিত না করতে পারেন, আপনাদের পুরো প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে। এটা শুধু সোহেলের মার কান্না না, আমাদের যে দুই হাজারের অধিক যারা শহীদ হয়েছে প্রত্যেকের পরিবারের কান্না, আহতদের কান্না। আপনি আজকে দেখেছেন যে আমরা একশো একত্রিশটার উপরে লাশের, এই লাশের এর থেকে আর করুণ কি হইতে পারে? পরিবার জানে না সন্তানের লাশ কোথায়, যে এর থেকে করুণ, এর থেকে নিদারুণ যন্ত্রণা আর কিছুই হইতে পারে না। তো এই সরকার দ্রুততম সময়ের মধ্যে বিচারটা নিশ্চিত করুক। আমরা এই সোহেলের মার এই যে প্রশ্ন, আমরা তো আসলে এই প্রশ্নের উত্তর আমরা কি দিব? এই যে ওনার ক্রোধ, ক্রোধের উত্তর আমরা কি দিব? ক্ষোভের উত্তর আমরা কি দিব? এই যে ওনার ক্ষোভ, আসলেই তো আমরা কি করতে পারছি? আমরা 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 এই বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা মনে করছি যে সরকারের যদি মনে হয় যে আমরা আমরা যদি মনে হয় যে সরকার এক্ষেত্রে আইন প্রক্রিয়া দীর্ঘমেয়াদী, এই যে আইনের জটিলতা দীর্ঘমেয়াদী, এটা বিশেষভাবে কোনো অ্যাপ্রোচ নিয়ে এই এই যারা হচ্ছে ল স্পেশালিস্ট রয়েছেন তাদের বিশেষভাবে কোনো এই ট্রাইব্যুনাল সংখ্যা বাড়ানোর মধ্য দিয়েও যদি এই এইটাকে বিশেষ গুরুত্ব দিয়ে এই জুলাই গণঅভ্যুত্থানের বিচারটা দ্রুততম সময়ের মধ্যে করতে হবে।